আসসালামু আলাইকুম। ফোন দিয়ে কেউ যদি বাংলা লিখতে চান তাহলে পিসিতে বিভিন্ন জায়গায় আপনাদের বাংলা লিখতে হয়। তো এটা করার জন্য আপনার প্রথমে এই যে অভ্রনা ইউজ করে একটা ব্রাউজারে বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন সাইটে, বিভিন্ন জায়গায় বাংলা লেখার জন্য ইজিলি এই মেথডটা অ্যাপ্লাই করতে পারেন। সেটা হলো গুগলের একটা ইনপুট টুল অ্যাড অন আছে এটার। তো এই যে জাস্ট এই লেখাটা সিলেক্ট করে দিবেন। এখন এটা হলো আর কি, তো আমার অ্যাড করা আছে। তো অ্যাড হয়ে গেলে আপনারা এই যে এক্সটেনশনে এটাকে ওকে করে দেবেন। ওকে করে যে ওয়েবসাইটে বাংলা লিখতে চান, ধরেন আমি ইউটিউবে বাংলা লিখব। এখন এইখানে আমি বাংলাটা ওকে করে দেবো, বাংলা ওকে আছে। আমি যদি লিখি এই যে সূরা কাহফ আমি শুনবো, সূরা কাহফ চলে আসলো। হুম তো এখন
أمدا. نحن نقص عليك.
এখন আমি চাইলে যে কোনো ওয়েবসাইটে মোটামুটি ব্রাউজারটা রিস্টার্ট করে নেবেন, তাহলে খুব ভালো হবে আর কি, ভালোভাবে কাজ করবে। খুবই জরুরি গুরুত্বপূর্ণ একটা টিপস ছিল। বারবার অভ্র ইন্সটল করা ইনস্টল করা বা অভ্র অ্যাক্টিভ করা এটা বিরক্তিকর হচ্ছে, এটাই বেস্ট। ধন্যবাদ।